নমস্কার বন্ধুরা, ছাদ বাগানে আপনাকে স্বাগত। বর্ষার প্রায় আগমন ঘটেই গিয়েছে, তাই এই মুহূর্তে আজকের ছাদ বাগানের আলোচনায় বেশ কিছু ছত্রাকনাশক বা ফাঙ্গিসাইডের আলোচনা করব। আজকের ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে। আজকের এই ভিডিওটি যদি আপনি সম্পূর্ণরূপে দেখেন তাহলে ফাঙ্গিসাইড বিষয়ে একটি সম্পূর্ণ তথ্য পেয়ে যাবেন, যা আগত বর্ষাকালে ছাদ বাগানের পরিচর্যা করতে বিশেষ সাহায্য হবে। নতুন নতুন বাগানিরা এই সমস্ত তথ্য না জানার কারণে নানান ভুল করে ফেলে, এমনকি গাছের মৃত্যু পর্যন্ত ঘটে যায়। তো আসুন আজকের মূল ভিডিওটি শুরু করা যাক। অনুরোধ করলাম ভিডিওটি সম্পূর্ণরূপে দেখুন, স্কিপ করে দেখবেন না, অনেক তথ্য মিস করে যেতে পারেন। আজকে ফাঙ্গিসাইড নিয়ে আলোচনা করার প্রথমেই বলে রাখি যে ফাঙ্গিসাইড দুই প্রকারভেদে কাজ করে থাকে। এক হচ্ছে কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড হিসেবে এবং দুই হচ্ছে সিস্টেমিক ফাঙ্গিসাইড হিসেবে। সহজ কথায় সাধারণভাবে বুঝে রাখুন যে কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড হলো গাছের বাইরের অংশকে নানান রকম ফাঙ্গাসের হাত থেকে রক্ষা করে থাকে, আর সিস্টেমিক ফাঙ্গিসাইড হলো যে গাছের শরীরের ভিতরের অংশে ঢুকে ছত্রাকের আক্রমণের হাত থেকে রক্ষা করে থাকে এবং ছত্রাকের আক্রমণ ঘটে গেলে সেটিকে ভালো করার কাজ করে থাকে এই সিস্টেমিক ফাঙ্গিসাইড। আজকে আমি অনেকগুলি ফাঙ্গিসাইডের কথা আপনাদেরকে জানাবো এবং যেগুলো বিভিন্ন প্রকারভেদে গাছে কাজ করে থাকে। প্রথমে আমি দুই রকম কন্ট্যাক্ট এবং সিস্টেমিক এই দুই প্রকারভেদেই কাজ করে থাকে এরকম ফাঙ্গিসাইডের নাম বলবো। প্রথমেই বলে রাখি সাব ফাঙ্গিসাইড। এই সাব ফাঙ্গিসাইড অতি প্রচলিত একটি ফাঙ্গিসাইড, যেটি আমরা ছাদ বাগানিরা সকলেই ব্যবহার করে থাকি। সাব ফাঙ্গিসাইডে কার্বনডাজিম 12% থাকে এবং ম্যানকোজেব 63% থাকে। তাই এটি একটি সিস্টেমিক এবং কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড হিসেবে কাজ করে থাকে। অর্থাৎ এটি গাছের ভিতর এবং বাইরে এই দুই জায়গাতেই ছত্রাকের আক্রমণ রোধ করে এবং আক্রমণ ঘটে গেলে সেটা ভালো করতেও কার্যকরী ভূমিকা গ্রহণ করে থাকে। এটার ডোজেস কি হওয়া উচিত সেটি জেনে রাখুন। দেখুন, 1 লিটার জলে 2 গ্রাম হিসেবে মিশিয়ে ভালো করে জলটিকে ঝাঁকিয়ে গাছে ভালো করে স্প্রে করতে হবে। গাছের পাতার যেন উল্টো দিকে ভালো করে স্প্রের জল যেন যায়, কেননা বিভিন্ন ছত্রাক কিংবা ছত্রাকের আক্রমণগুলো দেখবেন পাতার বিপরীত দিকে কিংবা ডালের একদম নিচের অংশগুলোতে হয়ে থাকে।
যে কোনো ছত্রাক ঘটিত রোগ যেমন পাতা বা ফলে দাগ, গাছের ডাল পচা, ডাইব্যাক মানে শুকনো হয়ে যাচ্ছে ডাল, ব্লাইট, এই সবের প্রথম দিকেই যদি এটি ব্যবহার করা যায় তাহলে ফলাফল কিন্তু খুব ভালো হবে। রোগের পরে ব্যবহার করলেও ছত্রাকজনিত রোগ অতি দ্রুত ভালো হয়ে যায়। সাব ফাঙ্গিসাইড যেহেতু কন্ট্যাক্ট এবং সিস্টেমিক, সেহেতু আমরা বৃষ্টি আসার আগের মুহূর্তে এবং বৃষ্টি আসার পরের মুহূর্তে ব্যবহার করতে পারি। সাব ফাঙ্গিসাইড ব্যবহার করার মোটামুটি 10 থেকে 15 দিন পর আবার আমরা এটিকে ব্যবহার করতে পারি। এই ফাঙ্গিসাইড শরীরের ভিতরে যেহেতু ঢুকে কাজ করে, সেহেতু এই ফাঙ্গিসাইডের কার্যকারিতা অনেক দিন ধরে রয়ে থাকে গাছের শরীরের ভিতরের অংশে এবং গাছের বাইরের যে কার্যকারিতা সেটা নষ্ট হয়ে যায়, যার কারণে কন্ট্যাক্ট ফাঙ্গিসাইডের ব্যাপারটা অনেকটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তাই জন্য মোটামুটি 10 থেকে 15 দিন যদি আমরা এটিকে ব্যবহার করতে পারি তাহলে কিন্তু ফলাফল মোটামুটি অনেকটাই ভালো হয়। এবার আরও একটি আমি কন্ট্যাক্ট এবং সিস্টেমিক এই দুই ধরনেই কাজ করে থাকে এরকম আরেকটি আমি ফাঙ্গিসাইডের নাম বলছি আপনাদের, ভালো করে শুনে রাখুন, এটিও কিন্তু খুবই ভালো কাজ করে থাকে। Ridomil gold. এই রিডোমিল গোল্ড ফাঙ্গিসাইডে মেটাল্যাক্সি এম এই পদার্থটি 4% থেকে থাকে এবং ম্যানকোজেব 64% থেকে থাকে। মেটাল্যাক্সি সিস্টেমিক ফাঙ্গিসাইড হিসেবে কাজ করে থাকে এবং ম্যানকোজেব কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড হিসেবে কাজ করে থাকে। আমরা তো সাব ফাঙ্গিসাইডে জেনেছি ম্যানকোজেব কীভাবে কাজ করে থাকে, এক্ষেত্রেও তাই। এটির ডোজ হওয়া উচিত 1 লিটার জলে 2.5 থেকে 3 গ্রাম। গাছের পাতায় এবং বিভিন্ন অংশে ভালো করে স্প্রে করতে হবে এবং গাছের গোড়ার মাটিতেও এটিকে ব্যবহার করা যাবে। এই রিডোমিল গোল্ড সম্পর্কে আরেকটি তথ্য আপনাদেরকে দিয়ে রাখি। এই রিডোমিল গোল্ড গাছের গোড়ায় যেহেতু দেওয়া হয়, সেহেতু এই ছত্রাকনাশক যখন বর্ষাকালে বৃষ্টি হয়, সেই বৃষ্টির জলে গোড়া এবং মাটির উপরের যে অংশ কাণ্ড থাকে, সেই কাণ্ড অতি সহজে পচে যায় বৃষ্টির কারণে। তা থেকে কিন্তু এই রিডোমিল গোল্ড ফাঙ্গিসাইড খুব ভালো কাজ করে। সেই গোড়া পচা এবং পাতা হলুদ হয়ে যাওয়া, গাছের ডাল ডাইব্যাক হয়ে যাওয়া, এগুলো কিন্তু রক্ষা করতে রিডোমিল গোল্ড কিন্তু খুব ভালো কাজ করে থাকে। তাই জন্য আপনারা যদি কন্ট্যাক্ট এবং সিস্টেমিক এই দুই ফাঙ্গিসাইড ব্যবহার করার চেষ্টা করেন, তাহলে কিন্তু অল্টারনেটিভ হিসেবে এই দুটিকেই ব্যবহার করতে পারেন 15 দিন অন্তর অন্তর। সেক্ষেত্রে কিন্তু খুবই ভালো কাজ করে। ফাঙ্গিসাইড সবসময় অল্টারনেটিভ হিসেবেই ব্যবহার করা উচিত, কেননা ছত্রাকগুলো তাহলে একই ফাঙ্গিসাইড ব্যবহার করলে সেই ফাঙ্গিসাইডের বিপরীতে কিভাবে বেঁচে থাকতে হয় সেটি কিন্তু তারা শিখে যায়। তাই জন্য ফাঙ্গিসাইড যখন ব্যবহার করবেন অল্টারনেটিভভাবে ব্যবহার করে থাকবেন।
এবারে আপনাদের এমন একটি ফাঙ্গিসাইডের কথা জানাবো যেটি কপার বেসড একটি ফাঙ্গিসাইড। এটি ব্যবহার করা কিন্তু খুবই প্রয়োজনীয় আমাদের ক্ষেত্রে। ধরুন গাছের কুঁড়ি ঝরে যাচ্ছে, পাতা হলুদ হয়ে গাছের থেকে ঝরে যাচ্ছে, এই অবস্থায় কিন্তু ব্লাইটক্স ফাঙ্গিসাইড একটি গুরুত্বপূর্ণ কার্যকরী ভূমিকা গ্রহণ করে থাকে। এই ব্লাইটক্স ফাঙ্গিসাইড একটি কপার বেসড ফাঙ্গিসাইড। এটিতে কপার অক্সিক্লোরাইড 50% থাকে। তাহলে ভাবতে পারছেন, কুঁড়ি ঝরা, গাছের পাতা ঝরে যাওয়া, গাছের পাতা হলুদ হয়ে যাওয়া, এক্ষেত্রে কিন্তু এ অনেকটাই ভূমিকা গ্রহণ করতে পারে। ছত্রাকজনিত রোগ গাছে দেখা দেবার আগে কিংবা প্রাথমিক লক্ষণ দেখা দিলে যদি আমরা ব্লাইটক্স জলে গুলো স্প্রে করতে পারি তাহলে কিন্তু অত্যন্ত ভালো কাজ করে থাকে। এর সঠিক মাত্রা হচ্ছে 2.5 গ্রাম থেকে 3 গ্রামের মতো। এবার আমি আপনাদের এমন একটি ফাঙ্গিসাইডের কথা জানাবো যেটি কিন্তু একদম জৈব এবং গাছের গোড়ার মাটিতে খুবই ভালোভাবে ব্যবহার করা যায়। গোড়া পচা রোগ এবং শিকড়কে রক্ষা করতে এই ফাঙ্গিসাইডের জুড়ি মেলা ভার। হ্যাঁ বন্ধুরা, আমি ট্রাইকোডার্মা ভিরিডি এর কথাই বলছি। এই ট্রাইকোডার্মা ভিরিডি এটি একটি জৈব ছত্রাকনাশক বা বায়ো ফাঙ্গিসাইড, যা একটি উপকারী ছত্রাক। এটি একদম রাসায়নিক পদার্থ নয়, এতে রাসায়নিকের কোনো ছোঁয়াও থাকে না, বরং এটি একটি জীবন্ত ছত্রাক যা ক্ষতিকর ছত্রাকের বিরুদ্ধে কাজ করে থাকে। এটি মাটিতে বা গাছের গোড়ায় থাকা রোগ জীবাণু দমন করে এবং গাছের শিকড়ের বৃদ্ধিতেও অনেকটা সাহায্য করে থাকে। তাহলে বুঝতে পারছেন, ট্রাইকোডার্মা ভিরিডি শুধুমাত্র ছত্রাকনাশক নয়, এ নানানভাবে কাজ করে থাকে গাছের শিকড়ে, গাছের গোড়ায়। এর কাজ জানলে আপনি অবাক হবেন, এটি গাছের শিকড়কে দারুণভাবে রক্ষা করে থাকে, বিপজ্জনক ছত্রাককে আক্রমণ করে মেরে ফেলে এবং এটি ক্ষতিকারক ছত্রাকের কোষ ভেঙে ফেলে এবং তাদের খাবার গ্রহণে বাধা দেয়। শিকড়ের আশেপাশে প্রতিরক্ষা দেওয়াল তৈরি করে থাকে। উপকারী ছত্রাক হিসেবে এটি গাছের শিকড়কে ঘিরে একটি প্রতিরক্ষা বলয় গঠন করে থাকে। তাহলে কিন্তু এর গুরুত্ব এই বর্ষাকালে অনেকটাই গুরুত্বপূর্ণ। দীর্ঘদিন ধরে যখন বর্ষা হয়, তার পরবর্তী সময় আমরা কোন ফাঙ্গিসাইড দেব সেটার খুঁজে পাই না। আমরা পাতায় স্প্রে করে দিলাম কন্ট্যাক্ট কিংবা একটি সিস্টেমিক ফাঙ্গিসাইড, কিন্তু মাটির ভিতরে যে শিকড় আছে সেগুলোকে কিভাবে আমরা রক্ষা করব, তাতেই কিন্তু আমরা সাফ ফাঙ্গিসাইড কিংবা রিডোমিল গোল্ড এগুলোই আমরা ঢেলে ব্যবহার করতাম। কিন্তু আসলে কি তাই কাজ হতো? কাজ হতো না। তাহলে বর্ষার পরবর্তী সময়ে গাছের শিকড়কে রক্ষা করতে, শিকড় পচাকে রক্ষা করতে, রুট রটকে ভালো করতে আপনারা ট্রাইকোডার্মা ভিরিডি এটি ব্যবহার করে দেখুন, দারুণ ফলাফল পাবেন।
আমি এই সমস্ত ফাঙ্গিসাইডগুলো আমাদের সাধারণ যে সারের দোকান হয় সেখান থেকেই পেয়ে যাই, খুব একটা বেশি দাম নয়। এবং যে সমস্ত বেশি দাম হয় আমি সারের দোকান থেকে কী করি, খুচরো আকারে কিনে আনি, 100 গ্রাম 150 গ্রাম। যেহেতু এর ব্যবহারগুলো অত্যধিক কম, তাই জন্য আমি বেশি কিনে আনি না। বেশি দিন রাখলে কি হয়, এগুলো তো গুঁড়ো অবস্থায় থাকে, এগুলো ডেলা পাকিয়ে যায় এবং বাষ্প শোষণ করে নেয়, যা খুবই খারাপ পরিস্থিতিতে চলে যায়। তাই জন্য খুব অল্প পরিমাণে কিনে আনি এবং শেষ হলে আবার আমি সারের দোকানে গিয়ে কিনে আনি। আমি অতিরিক্ত একদমই কিনে আনি না, আমি খুচরো কিনে আনি। এগুলোর দামও অনেকটা বেশি, খুচরো কিনলে আপনারা সাশ্রয়ী হবেন। ট্রাইকোডার্মা ভিরিডি সম্পর্কে আরও দু চারটে তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরছি, ভালো করে শুনে রাখুন। এটি গাছের উৎপাদনশীলতা বাড়ায়, মাটির গুণগত মান ও গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে থাকে। এটির ডোজেস কী হওয়া উচিত? দেখুন, 8 থেকে 10 ইঞ্চি টবের জন্য এটি মোটামুটি 1 থেকে 2-3 চামচ ব্যবহার করতে পারেন। যেহেতু এটি জৈব পদার্থ দ্বারা উৎপন্ন, তাই জন্য এটি সেভাবে সাইড এফেক্ট হয় না। রাসায়নিক ফাঙ্গিসাইডের সাথে এটি কখনোই মিশিয়ে ব্যবহার করবেন না, এটি কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতেই হবে। ধরুন আপনি রাসায়নিক ফাঙ্গিসাইড ব্যবহার করে ফেলেছেন, রাসায়নিক ফাঙ্গিসাইডের ব্যবহার করার কমসে কম 10 থেকে 15 দিন পরে এই ট্রাইকোডার্মা ভিরিডি ফাঙ্গিসাইডটি ব্যবহার করা যেতে পারে। তো ভালো করে শুনে রাখলেন, আমি এই যতগুলো ফাঙ্গিসাইডের নাম বললাম, সুন্দরভাবে তার কার্যকরী ভূমিকা এবং তাতে কী কী দিয়ে তৈরি এগুলো সব আপনাদের সামনে আমি তুলে ধরলাম। কখন কীরকমভাবে ব্যবহার করা উচিত এটি ভালো করে আমি বললাম। দেখুন, আপনারা যখন ফাঙ্গিসাইড ব্যবহার করবেন, যে কোনো ফাঙ্গিসাইড, আপনি কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড ইউজ করছেন, তাহলেও আমি বলবো আপনাদের অল্টারনেটিভভাবে ব্যবহার করতে। কখনো আপনারা সাপ করুন, কখনো রিডোমিল গোল্ড করুন, এইভাবে আপনারা মিলিয়ে করুন। কখনো আপনারা ট্রাইকোডার্মা ভিরিডি করুন, কখনো আপনারা ব্লাইটক্স করুন। এইভাবে যদি আপনারা মিলিয়ে ঝুলিয়ে ফাঙ্গিসাইডগুলোকে গাছে ব্যবহার করতে পারেন, তাহলে গাছে ছত্রাক আক্রমণ একদমই হবে না। গাছের পাতা সহজে হলুদ হবে না, ফ্যাকাশে হবে না, গাছের ডাল কাটা ডাইব্যাক হবে না, ফুল ফল অযথা ঝরে যাবে না। এই প্রবলেমগুলো একদম সহজেই সমাধান পেয়ে যাবেন আপনি এইভাবে যদি আপনারা ব্যবহার করেন। এবারে ফাঙ্গিসাইড ব্যবহারের কিছু সুন্দর টিপস আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যেগুলো প্রত্যেকটি ফাঙ্গিসাইড ব্যবহার করার আগে মনে রাখা বা জেনে রাখা খুবই প্রয়োজন। দেখুন, ফাঙ্গিসাইড ব্যবহার করতে গেলে কখন করবেন? যে কোনো ফাঙ্গিসাইড বৃষ্টির দিনে ব্যবহার করবেন না, বৃষ্টির আগের দিনে ব্যবহার করুন, কিংবা কমসে কম 8 থেকে 10 ঘন্টা আগে বৃষ্টি আসার এটিকে ব্যবহার করে ফেলুন, তাহলে কিন্তু ভালো ফলাফল পাবেন। আমরা কি এই ফাঙ্গিসাইড যখন তখন ব্যবহার করতে পারি? না, একদমই না। সকালবেলা শান্ত এবং টেম্পারেচার যখন কম আছে তখন ব্যবহার করতে পারবেন।
গাছে যখন অনেক রোদ লেগে আছে তখন কিন্তু ফাঙ্গিসাইড একদমই ব্যবহার করা চলবে না, তাতে কিন্তু গাছের পাতা এফেক্টেড হতে পারে কিংবা শিকড় এফেক্টেড হতে পারে। তাহলে সকালবেলার দিকে আপনারা ফাঙ্গিসাইড ইউজ করুন। মেঘলার দিন কিংবা আর্দ্রতাপূর্ণ দিন, ভেজা ভেজা দিনে আপনারা ফাঙ্গিসাইড ইউজ করবেন। এই দিনগুলো ফাঙ্গিসাইড ইউজ করার জন্য একদম যথাযথ দিন। এই ভেজা দিন, মেঘলা দিনে গাছে ফাঙ্গাসের অ্যাটাক কিন্তু বেশি পরিমাণে হয়, তাই জন্য আপনারা ফাঙ্গিসাইড এই সব দিনগুলোতে করতে থাকুন, ফলাফল খুবই ভালো পাবেন। ফাঙ্গিসাইড আমাদের কিন্তু দু রকমভাবে কাজ করে। গাছে ফাঙ্গাস অ্যাটাক থেকে তো এই ফাঙ্গিসাইডগুলো বাধা দেয় এবং গাছে যদি ফাঙ্গাসের অ্যাটাক হয়ে যায় সেটাও কিন্তু ভালো করতে এই ফাঙ্গিসাইডগুলো খুবই কার্যকরী ভূমিকা রাখে। তাই জন্য আমরা সময়ে সময়ের একটি নির্দিষ্ট ব্যবধানে 10 থেকে 15 দিন একটি আপনারা ফ্রিকোয়েন্সি রাখবে, সেই ফ্রিকোয়েন্সিতে আপনারা এই ফাঙ্গিসাইডগুলোকে ব্যবহার করবেন। 10 থেকে 15 দিন অন্তর অন্তর অল্টারনেটিভভাবে ফাঙ্গিসাইডগুলোকে ব্যবহার করুন। রোগাক্রান্ত হয়ে গেছে কিংবা ফাঙ্গাস অ্যাটাক করে দিয়েছে, সেক্ষেত্রে আপনারা স্থানকে নির্বাচন করুন কিংবা গোটা গাছেই আপনারা এই ফাঙ্গিসাইডগুলোকে স্প্রে করতে থাকুন। এই যে বললাম, আপনারা যদি মাসে একটি নির্দিষ্ট সময়ের ব্যবধানে এই ফাঙ্গিসাইডগুলোকে স্প্রে করতে থাকেন তাহলে কিন্তু গাছে অটোমেটিক্যালি কোনো ফাঙ্গাসের অ্যাটাক সেভাবে ঘটবে না। তাও এই বর্ষার শুরু কিংবা বর্ষাকালে বৃষ্টির কারণে নানান ফাঙ্গাসের অ্যাটাক ঘটে থাকে, সে কারণে আপনারা নির্দিষ্ট ব্যবধানে নির্দিষ্ট নিয়মে এই ফাঙ্গিসাইডগুলোকে আপনারা ব্যবহার করুন, খুবই ভালো ফলাফল পাবেন। তাহলে বন্ধুরা, ফাঙ্গিসাইড বিষয়ে আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। আপনার যদি এই ভিডিওটি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটিতে একটি কমেন্ট করুন, একটি লাইক করুন এবং এই ভিডিওটি ছাদ বাগানি বন্ধুদের সাথে শেয়ার করুন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমাকে পরের ভিডিও বানাতে অনেকটাই সাহায্য করে থাকে। বর্ষাকালে আরও তথ্য বিষয়ক ভিডিও আমার এই চ্যানেলে আসতে চলেছে, তাই জন্য দয়া করে আমার এই ছোট্ট ছাদ বাগান ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ভিডিওটি দেখতে দেখতেই আপনারা একটি লাইক করে দিন এবং একটি কমেন্ট করে দিন এবং সাথে সাথে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিন। তাহলে কিন্তু অনেক টিপস আপনার সামনে উপস্থিত হবে এবং আপনার ছাদ বাগানে পরিচর্যা করতে অনেকটাই সহজ হয়ে উঠবে। তাহলে বন্ধুরা, শেষমেশ আবারও একটি রিকোয়েস্ট করছি, আমার এই ছাদ বাগান ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এতক্ষণ মূল্যবান সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।